নমস্কার বন্ধুরা, আজকের ব্লগটা আমি শুরু করলাম এখান থেকেই। তো আমরা এসেছি আমাদের মাসির বাড়ি ঘুরতে, একটু তো দরকার ছিল। এই যে আমার সাথে আমার বোন এসেছে, তো আমার সাথে আমার দিদি এসে আসে, এদের বাড়িতেই এসেছি আমরা। তো আমাদের রং খেলা টং খেলা সব হয়ে গেলো। রং খেলা তো নয়, আমরা কোনো ভিডিও ভিডিও করার জন্য একটা সাজুগুজু করেছি।
আমাকে না দেখো তা।
এই যে সবাইকে জানাই হ্যাপি হোলির শুভেচ্ছা এবং আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই আমি।
Happy Holi, happy Holi guys.
হ্যাঁ, তো আমরা আমি এসেছিলাম আমার বাবার বাড়িতে। তো বাবার বাড়ি থেকে এসে মাসির বাড়িতে একটু ঘুরতে এসেছি, দরকার ছিল একটু, তার জন্য এসেছি। তো ও এসেছিল, তো দু বোন একসাথে হয়েছি। তো আমাদের ও দু বোন আগে একসাথে হয়েছে, তারপরে এদের বাড়িতে আসলাম, ও একসাথে একসাথে হলাম।
তিন বোন একসাথে হয়েছে।
তো রং খেলা আমাদের কমপ্লিট। তো সকালবেলা রেডি রেডি হয়ে এসেছিলাম এখানে, এসে
তা মুখ কইস কি
একটু কিছু টিয়েও করলো। তারপর আমি আসলাম, আমি এসে মানে প্রচণ্ড রোদ উঠেছে, আমি রিলস করার জন্য একটু এদিকে আসলাম। মানে ওদিকে রং খেলা হচ্ছে, প্রচণ্ড চিল্লা হাল্লা। তো এখানে ভুট্টা ক্ষেতের ভিউ ছাড়লে ফর you. তো ভুট্টা ক্ষেতের এইখানে তো দেখাচ্ছি, রং টং নিয়েছি, মানে ওখান থেকে রং টং নিয়ে এসেছিলাম, এসে এখানে আবার এসে এদের এখানে তো রং আছেই।
আমার দেখো কি পাইলাম।
তো এই যে আমাদের হোলির রং, তো সবাইকে জানাই হ্যাপি হোলি।
না না, দেতালি হ্যাপি দিওয়ালি,
দিওয়ালি নয়, হ্যাপি হোলি। তো এই যে হচ্ছে আমার আবির, আমরা নিয়ে এসেছিলাম বাড়ি থেকে, এদের এখানেও আছে। তো আজকের ব্লগটা হচ্ছে এরকমই। তো এখান থেকে বাড়ি চলে যাব। আর রোদ উঠেছে প্রচণ্ড একদম। তো এখানে এসে গেও দাঁড়ালাম, সাউন্ডে কমানো না, সাউন্ডে কমানো। তো ছেলে এসেছে, ছেলে মানে খেয়ে ঘুমালো। তো আমরা এসেছি, এসে পায়েস খেলাম, মিষ্টি খেলাম, মিষ্টি খেয়ে তো একটু রিলস করতে শুরু করলাম। ছেলে একটু মিষ্টি খেয়ে ঘুমিয়ে পড়লো।
এখন আবার রান্না হচ্ছে মাছ মাংস।
তো রান্না হচ্ছে হচ্ছে মাছ মাংস। তো রান্না হয়েছে অনেকক্ষণে, আমাদেরকে খাওয়ার জন্য ডাকতেছে। তো আমরা একটু রিলস করবার জন্য আছি। তো হোলির ভিডিও তো কিছু করা হয়নি, তো আজকে সেটা করা হলো। তো কালকে হয়নি, কালকে হয়েছিল পূজা আমাদের বাড়িতে, ওইখানে পুজো টুজো করে আমি এখানে চলে এসেছিলাম। কেউ তো জানো না, তাই জানিয়ে দিচ্ছি। তো ওখান থেকে শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়ি এসেছিলাম, বাবার বাড়ি থেকে এসে আজকে আসছি মাসির বাড়ি। এখানে আসলাম একটু দরকারের জন্য, তো এসে এখানে রিলস টিলস করলাম। এই যে ম্যাডাম এসেছেন শিলিগুড়ি থেকে।
Bye bye guys.
তো এগুলো এখন পরিষ্কার করতে যে কতক্ষণ লাগবে, ছেলে উঠে দেখলেই তো মানে শুরু করে দেবে একদম কান্না কান্না। তো এগুলো এখন পরিষ্কার করবো। সবাইকে জানাচ্ছি টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
দেতালি হ্যাপি দিওয়ালি।
ছেলে তো রং মাখতে চায় না, ছেলেকেও দিয়েছিল একটু। Bye bye.